আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে ধানের বাজার দর বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বর্তমানে আমরা যদি হাটগুলোতে খবর নেই, সেখানে কিন্তু দেখতে পাই 28 এবং 29 ধানের বাজার দর কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আজকের তথ্য মতে হাটগুলোতে কিন্তু 28 এবং 29 ধানের বাজার দর প্রতি মণ 1400 টাকা থেকে 1450 টাকা। আর প্রিয় দর্শক, একবার ভেবে দেখেছেন কি যে ধানের বাজার দর 1200 থেকে 1300 টাকার মধ্যে স্বাভাবিক, সেই ধানের বাজার দর বর্তমানে কিন্তু 1500 ছুঁই ছুঁই এবং আস্তে আস্তে কিন্তু নাগালের বাইরে চলে যাচ্ছে চালের দাম। যারা স্বল্প আয়ের মানুষ তাদের কিন্তু বর্তমানে এই বাজার দরে চাল ক্রয় করে জীবনযাপন করা বড়ই কঠিন হয়ে পড়ছে। আর তারপরে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এখন সামনে ধানের বাজার দর বা চালের বাজার দর কতটুকু বাড়তে পারে এবং সরকারি গোডাউনে কি পরিমাণ চালের মজুদ আছে সেটিকে সামাল দিতে পারবে। সামনে এই যে সমস্যা, অর্থাৎ চালের দাম যে হু হু করে বৃদ্ধি পাচ্ছে, এই সমস্যাটাকে কিভাবে কাভার করবে? প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি দারুণ তথ্য তুলে ধরছেন দৈনিক বণিক বার্তা। সেখানে কিন্তু বলা হয়েছে যে বর্তমানে সরকারের কাছে কি পরিমাণ চাউলের মজুদ আছে এবং সেই চাউল দিয়ে এই যে দুর্যোগ, এই যে সমস্যাটা কতটুকু কাভার করা যাবে, এ থেকে আপনারা কিন্তু ধারণা করতে পারবেন সামনে ধানের দাম কমবে কি বাড়বে অথবা চাউলের দাম কমবে কি বাড়বে। আর প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে, অর্থাৎ যে হেডিংটা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে সরকারি গুদামে খাদ্যশস্যের মজুদ আছে 18 লাখ টন। আর প্রিয় দর্শক, এখানে একটি কথা না বললে নয়, অর্থাৎ যে পরিমাণ খাদ্যশস্য মজুদ থাকার কথা, এবছর কিন্তু ধানের উৎপাদন বেশি হয়েছে, যার কারণেই কিন্তু খাদ্য মজুদ এখনো শেষ হয়নি। এ মাসের 30 তারিখ পর্যন্ত খাদ্য মজুদ করা হবে, কিন্তু এখন পর্যন্ত যেটি মজুদ আছে খাদ্যশস্য সেটি কিন্তু 18 লাখ টন। এ সংক্রান্ত বিস্তারিত কি বলা হয়েছে আসুন আমরা একটু দেখি। আর প্রিয় দর্শক, দৈনিক বণিক বার্তা যেটি বলা হয়েছে যে প্রধান খাদ্যশস্য চালের মজুদ 4 মাসে বেড়ে হয়েছে 1.5 গুণেরও বেশি। খাদ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দেশে চালের মজুদ এখন প্রায় 13 লাখ টন। এবং সেই সাথে বলা হয়েছে যে এর সঙ্গে ধান ও গম মিলিয়ে খাদ্যশস্যের মোট মজুদ দাঁড়িয়েছে 18 লাখ টনেরও বেশি। আর প্রিয় দর্শক, এখানে আরো কিছু কথা বলা হয়েছে। তাদের ভাষ্য মতে চাল উৎপাদন ভালো হয়, ন্যূনতম প্রয়োজনের চেয়ে বেশি সরকারি মজুদ রয়েছে। এ কারণে সদ্য দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বাজার ব্যবস্থাপনায় বেগ পেতে হবে না।
প্রিয় দর্শক, তার মানে আমাদের যে একটা শঙ্কা ছিল, এই যে রাজনৈতিক অস্থিরতার কারণে বিভিন্ন দেশের সাথে আমদানি রপ্তানির যে চেইনটা, সেই চেইনটা কিন্তু ভেঙে যাচ্ছিল। এখন অভ্যন্তরীণ যদি মজুদ ভালো না থাকে তাহলে কিন্তু বড় ধরনের সংকটে পড়তে পারে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এখানে কিন্তু দারুণভাবে আশ্বস্ত করা হয়েছে সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে যে আবার যান চলাচল স্বাভাবিক হওয়ায় পণ্য সরবরাহ ব্যবস্থাও সচল হয়েছে, ফলে পণ্যের চাহিদার বিপরীতে সরবরাহ সংকটের কোনো শঙ্কা আপাতত নাই। তবে এটি ভালো দিক, এই যে সিন্ডিকেট ছিল বা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, যার কারণে কিন্তু এর বিয়ারিং কস্টটা একটু বেশি পড়ে যেত, কিন্তু এখন সেটি পড়ছে না। তার মানে বাজারটা স্থিতিশীল হওয়ার সম্ভাবনা স্থিতিশীল আছে এবং সেখান থেকে বাজারটা কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে আরো কি বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে খাদ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 7 আগস্ট পর্যন্ত দেশে মোট খাদ্যশস্যের মজুদ ছিল 18,09,857 টন। এর মধ্যে চাল মজুদ রয়েছে 12,97,474 টন। ভাবা যায় প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে যতটুকু মজুদ থাকার কথা তার থেকে কিন্তু বেশি পরিমাণ চাউল মজুদ আছে। তার মানে এখানে আমরা কিন্তু বুঝতে পারছি যে বড় ধরনের একটা সিন্ডিকেট কাজ করছিল, যার কারণে কিন্তু এই দামটা বৃদ্ধি পেয়েছিল। এখন সামনে কিন্তু বাজার দরটা কমে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে গম মজুদ ছিল 4,16,693 আর ধান মজুদ ছিল 1,47,228 টন। ধানকে চাল আকারে মোট মজুদের অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। অর্থাৎ এই যে 13 লাখ মেট্রিক টনেরও বেশি পরিমাণ চাল মজুদ আছে, এটি কিন্তু ধানকে চাল আকারে হিসাব করে হিসাবটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে যে গত এপ্রিলেও দেশের সরকারি গুদামগুলোতে চালের মোট মজুদ ছিল 8,77,000 টন। তারপরে বলা হয়েছে যে গত রবি মৌসুমে দেশে গম উৎপাদন হয়েছে 11,98,000 টন। এ সম্পর্কে তথ্য কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের আগে দিয়েছে। অর্থাৎ লক্ষ্যমাত্রার প্রায় কাছাকাছি গম উৎপাদন হয়েছিল। প্রিয় দর্শক, এখানে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে যেটি বলেছেন, ন্যূনতম 12 লাখ টন চালের মজুদ থাকা লাগে, সেই হিসাবে আমাদের মজুদ এখন বেশি আছে। গত বোরো মৌসুমে উৎপাদন বেশি হয়, মজুদ বেড়েছে। 30 আগস্ট পর্যন্ত চাল সংগ্রহ অব্যাহত থাকবে। তার মানে যতটা টার্গেট ছিল তার থেকে বেশি মজুদ আছে এবং 30 আগস্ট পর্যন্ত কিন্তু এই মজুদ অব্যাহত থাকবে। অর্থাৎ আরো বেশি মজুদ করা হবে, সিন্ডিকেট ভেঙে যাবে, সেই সাথে যে রোড ঘাটে যে চাঁদাবাজি ছিল সেটি থাকবে না। তার মানে বাজার দর কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা বেশি।
প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে যে আগামী আমন মৌসুম পর্যন্ত চাল আমদানির প্রয়োজন পড়বে না। অর্থাৎ এই যে আমন মৌসুম সামনে, তার আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশে চাউল আমদানির কোনো সম্ভাবনা নাই বা দরকার হবে না। এখন যদি আমনেও ভালো ফলন হয় ধানের, তাহলে কিন্তু বিদেশ থেকে আর চাউল আমদানি করার খুব একটা সম্ভাবনা বাংলাদেশের থাকবে না। দেশের চাউল দ্বারাই কিন্তু দেশের চাহিদা মিটবে। প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে গত আমন মৌসুমে চাল উৎপাদন হয়েছিল 1,74,00,000 টন, যা বিগত যে কোনো বছরের চেয়ে বেশি। এছাড়া গত বোরো মৌসুমে রেকর্ড চাল উৎপাদন হয়েছিল 2,22,000 টন। উৎপাদন লক্ষ্যমাত্রা থাকলেও উৎপাদন হয়েছিল 2,24,000 টন। চাল উৎপাদনের এমন রেকর্ড সৃষ্টি হয় গত অর্থ বছরে কোনো চাল আমদানি করতে হয়নি। অর্থাৎ বোরো এবং আমন দুইটা মৌসুমে কিন্তু চালের উৎপাদন রেকর্ড পরিমাণ হয়েছিল, যার কারণে কিন্তু আমদানি করার প্রয়োজন হচ্ছে না। তার মানে বাংলাদেশে এখন পর্যন্ত খাদ্য ঘাটতির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন ধানের দাম বৃদ্ধি পাচ্ছে, চাউলের দাম বৃদ্ধি পাচ্ছে? আশা করি এ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, যে সিন্ডিকেটগুলো আছে, সেটি খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে খাদ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, গত অর্থ বছরে দেশে সরকারিভাবে কোনো চাল আমদানি করা হয়নি। যদিও 2022-23 অর্থ বছরে আমদানি হয়েছিল 10,56,000 টন। 2021-22 অর্থ বছরে মোট খাদ্যশস্য আমদানি করা হয়েছিল 50 লাখ টন, এর মধ্যে চাল ছিল 9,88,000 টন। গত 2020-21 অর্থ বছরে মোট 13,59,000 টন চাল আমদানি করা হয়েছিল। প্রিয় দর্শক, তার মানে এই যে গত অর্থ বছরগুলোতে আমরা যে বিষয়টা দেখছি, সেখানে কিন্তু চাউলের আমদানি করা হয়েছিল, খাদ্যশস্যের আমদানি করা হয়েছিল, কিন্তু এই বছর এবং গত বছরেও খুব বেশি আমদানি করার প্রয়োজন হয়নি, এবছরও আমদানি করার প্রয়োজন হবে না। তার মানে এই আমদানি রপ্তানির যে চেইনটা, সেটা যদি ভেঙেও যায় বর্তমানে, তারপরে কিন্তু খাদ্যের কোনো ঘাটতি পড়বে না। প্রিয় দর্শক, এখানে যে কথাটি আরো তুলে ধরা হয়েছে যে গত কয়েকদিনে আন্দোলন ও কারফিউকে কেন্দ্র করে পণ্য পরিবহন প্রায় বন্ধ ছিল, ফলে সরবরাহ কমে গিয়ে চালের দাম কিছুটা বেড়েছিল। মোটা ও সরু চালের দাম কেজি প্রতি 2-1 টাকা বেড়েছিল, তবে বাড়তি দাম এখনো কমেনি। এজন্য সরবরাহ সংকট ও মিলারদের দায়ী করছে ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এছাড়া কারওয়ান বাজারে গতকাল মোটা চাল অর্থাৎ 28 যেটা, সেটি বিক্রি হয়েছিল 53 টাকা কেজি, যা একদিন আগেও ছিল 52 টাকা কেজি। চিকুন বা সরু চাল বিক্রি হয়েছিল 66-67 টাকা কেজি দরে, যা একদিন আগেও 63-64 টাকা দরে ছিল। প্রিয় দর্শক, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দামটা বৃদ্ধি পেয়েছিল এবং এখানে কেন বস্তা প্রতি দাম বেড়েছিল 50 থেকে 100 টাকা, তার কারণ হচ্ছে এই আন্দোলনের কারণে সঠিকভাবে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা চাউলটা ট্রান্সপোর্ট করা সম্ভব হয়নি, যার কারণে কিন্তু বাজার দরটা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। তবে আশা করা যাচ্ছে যে সামনে বাজার দরটা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনে চাউল, ধান, বিভিন্ন কৃষি পণ্য সম্পর্কে দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।